আবারও ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি কিন্তু বঙ্গোপসাগরে এবং যে অক্টোবরের শেষে, আজ হলো পঁচিশ তারিখ, পঁচিশে অক্টোবর রাতের দিকে এখন ভিডিও শ্যুট করছি এবং এই ঘূর্ণিঝড়ের অভিমুখ কোন দিকে থাকবে এবং দক্ষিণবঙ্গে কেমন কি প্রভাব পড়বে সমস্তটা আপনাদের কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। সো দেখতে থাকুন, আমি এখানে কিন্তু ট্র্যাকটাকে এগোচ্ছি। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা কিন্তু যে বলা চলে গভীর এবং অতি গভীর নিম্নচাপে এটা কিন্তু রূপান্তরিত হয়ে গেছে এবং আর কিছু সময়ের মধ্যেই এটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এবং এখানে আমি কিন্তু ট্র্যাকটাকে এগোচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন, এবং এটা যতটা সম্ভব অভিমুখ যে হতে পারে এটা কিন্তু অন্ধ্র এবং যে তামিলনাড়ু উপকূলের মাঝামাঝি কিন্তু এটা আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রূপে। এটাই কিন্তু এখনের যে সম্ভাবনা অনুযায়ী কিন্তু উঠে আসছে। এটা অন্ধ্র এবং যে তামিলনাড়ু উপকূলের মাঝামাঝি কিন্তু এটা আছড়ে পড়তে পারে। আপনাদের এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ট্র্যাকে, এবং ধীরে ধীরে এটা কিন্তু এগোবে। এবং এখানে সাতাশ তারিখ, এখানে দেখতে পাচ্ছি সাতাশ তারিখ অলরেডি অনেকটা কাছাকাছি চলে যাবে এবং যে ঝড় বৃষ্টিপাত প্রচুর পরিমাণে কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে যাবে সাতাশ তারিখ প্রচুর পরিমাণে এখানে অন্ধ্র এবং যে বলা চলে তামিলনাড়ুর কাছাকাছি, এবং প্রচণ্ড মেঘ ঢুকবে এবং প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এবং অলরেডি যে অন্ধ্র এবং যে তামিলনাড়ু উপকূলে ধীরে ধীরে আজ থেকেই প্রভাব পড়া শুরু হয়েছে এবং যত সময় এগোবে সেখানে প্রভাব বাড়বে। এবং তারপর এটা কিন্তু এখানে সাতাশ এবং এখানে আমি ট্র্যাকটা আরও এগোচ্ছি, আঠাশ তারিখের কাছাকাছি কিন্তু এটা যে বলা চলে একেবারে কাছাকাছি চলে আসবে এই যে ঘূর্ণিঝড়টি, যে অন্ধ্র এবং যে তামিলনাড়ু উপকূলের মাঝামাঝি, এবং এটা কাকিনাড়ার কাছাকাছি কিন্তু যে আছড়ে পড়ার একটা যে সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং আঠাশ তারিখ নাগাদই এটা কিন্তু আছড়ে পড়তে পারে সেই সম্ভাবনাই কিন্তু দেখা যাচ্ছে।